গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেবা মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তাই গুরু বন্দনা দিয়েই শুরু করলাম আজকের দিনটা। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা, ওঠা হয়েছে তারও দশ পনেরো মিনিট আগে। উঠেই চলে এসেছি নিজে ফ্রেশ হয়ে তোমাদের বাইরেটা একবার দেখাবো বলে। এই যে শুরু হয়েছে বৃষ্টি পড়া, রাতেও বৃষ্টি হয়েছে, তবে সকালেও দেখো আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আজকে পুজো একটু দেরিতেই হবে, সেই জন্য একটু দেরিতে উঠেছি, নাহলে আরও সকাল সকাল উঠে স্নান টান সেরে এতক্ষণ পুজোর জোগাড় হয়ে যায়। আমাদের তো তাড়াতাড়ি পুজো হয়। এদিকে অল্প স্বল্প কিছু জামা কাপড় ভেজানো হয়েছে, এখনই কাচবো না, আকাশের অবস্থা দেখেই ভিজিয়েছি, তবে জামা কাপড় বেশি ছিল না তো, অল্পই ছিল, সেগুলো একেবারে ভিজিয়ে দিয়েছি যাতে ওই জামা কাপড়ের ঝুড়িটা একেবারে খালি হয়ে যায়। এদিকে রান্নাঘরটার মোছা বাসি কাজকর্ম শুরু করব। দেখছো কি অজোর ধারায় বৃষ্টি পড়া শুরু করেছে। এই বৃষ্টি পড়লে কোনো কাজ করতে ভালো লাগে? যতই বাইরে না যেতে হোক, তবুও মনে হয় যেন ঘরে বসে থাকি চুপ করে, কোনো কাজ যেন এগোই না। যাই হোক, প্রথমেই শুরু করলাম সবজিপাতি বানাতে, কারণ পুজো তো তোমাদের আগেই বললাম আজকে একটু দেরিতে হবে, সেই জন্য ওদিকে বসেছিলাম সবজিপাতি বানাতে। তারপরে দেখলাম না, আগে ব্রেকফাস্টটা করে নিই। এখানে মায়ের আর আমার ব্রেকফাস্ট রেডি। মা আসছে বলল, আমি অ্যাফ্রেশটা নিয়ে বসেছি, চলো আগে অ্যাফ্রেশটা খেয়ে নিই, তারপরে শেকটা খাবো। তারপরে ঘরের টুকটাক কাজ সেরে, মানে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে যাব ওপরে। এই যে বৃষ্টি এখন কিছুটা হলেও ধরেছে। যাই হোক, কিছু একটা দিন বাড়িতে যদি কিছু কাজকর্ম থাকে তখন আর বৃষ্টি পড়লে ভালো লাগে। আর দিদি ওখানটায় কি করছে বলো তো, দুব্বো ঘাস তুলেছে তুলছে। বাইরেটা প্রচুর দুব্বো ঘাসে ভর্তি, তো দুব্বো ঘাসের জন্য আর এদিক ওদিক যাওয়া কেন, সেই জন্য দিদি ওই ফাঁক থেকেই দুব্বো ঘাসগুলো টেনে টেনে তুলে নিচ্ছে। আসলে ওখান থেকেই পাওয়া যায় তো। যাই হোক, দিদির তো স্নান সারা হয়ে গেছে। আমার এদিকে যা টুকটাক সবজিপাতি কাটা শুরু করেছিলাম সেগুলো রেখে দিলাম। সেগুলো রেখে বাসি কাজকর্মগুলো সেরে চলে যাব স্নান করতে। মাও চলে যাবে স্নানে। আমাদের ব্রেকফাস্ট করা কিন্তু হয়ে গেছে।
সাড়ে সাতটা বেজে গেছে, বাসি কাজ সেরে স্নান সেরে চলে এসেছি ওপরে। আজকে পুজো হবে ওপরে, যোগাযন্ত্র করবো। বৃষ্টি থেমে গেছে, বেশ ভালো রোদ বেরিয়েছে। এই যে দিদি এসে এখানে শুরু করে দিয়েছে, এখানে আসন পাতা হয়ে গেছে। এবার আমি ফল টলগুলো বানাবো। এই যে বেশ ভালো রোদ বেরিয়েছে, এরকম থাকলেই ভালো হয়। কালকের দিনটা এরকম ভাবে পার হয়ে যাক যেন, কারণ কালকে হচ্ছে একটা কাজ, কি কাজ তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। চলো আমি এদিকে ফল টল বানিয়ে নিই। আজকে ঠাকুরমশাইকে একটু দেরি করে আসতে বলা হয়েছে। আটটা এগারো বাজছে এখন। এদিকে পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু রেডি। এই যে এখানে ফল বানানো আছে, আর প্রচণ্ড মাছির অত্যাচার, সেজন্য ফলগুলো ঢাকা দিয়ে রেখেছি। এখানে ফল আছে দুটোতে, তারপরে সিন্নি মানে আটা টাটা সব রাখা আছে, ওখানে নৈবেদ্য, ওখানে গোটা পাঁচ ফল, ওটা এখানে ফুল টুল সমস্ত কিছু, ওদিকে সিঁদে সমস্ত কিছু রেডি, শুধু ঠাকুর মশাইয়ের আসার অপেক্ষা। আর এখানে দিদি এই যে সব ঠাকুরগুলোকে, মানে আমাদের নিত্য সেবা যেদিন হয় নিত্য পূজার ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। গনু সোনাকে ভোগ দেওয়া হয়েছে, প্রতিদিনের সেবা দেওয়া হয়েছে। আর এখানে রাধা মাধব আর গোপু সোনাকে আজকে যেহেতু পূর্ণিমা পায়েসের ভোগ দেওয়া হয়েছে, আর আজকে ছানার পায়েস ভোগ দেওয়া হয়েছে। তো ওই যে পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণের পুজোটা হবে, সমস্ত কিছু রেডি। ঠাকুরমশাই এলে তখন মা আসবে, দিদিও আসবে, বুড়িদিও আসবে। চলো নটা পনেরো এখন বেজে গেছে, এখনো ঠাকুরমশাই আসেনি। ওপরে সব ঢাকাঢুকি দিয়ে নিচে চলে এসেছি, তো সেই জন্য ওপরে না থেকে সব ঢাকাঢুকি দিয়েছে সবজিপাতি কাটতে বসবো, নাহলে পুজোর পর যদি সবজিপাতি কাটতে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এই যে দশটা কুড়ি বাজে, আর আমাদের এখানে সবজিপাতি কাটা হয়ে গেছে। এই সবজিগুলো কালকের কাজের জন্য চলে এসছে বাজার। সবজিপাতি কাটা হয়ে গেছে, এতক্ষণে ঠাকুরমশাই এলেন। আর এদিকে দিদি শাকটা ইয়ে করে এসো তাহলে, তোকে তুমি শাকটা ইয়ে করে এসো। আর রায় ওদিকে চললো, যাও তুমি শুরু করো গা। এই যে দিদিও চললো, যাও তোমরা।
ভদ্রকালিকা বিরজা উগ্রদেশেজ কামাখ্যা নীল ভগবতী কালিকা বঙ্গদেহযোধায় মাহেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী উজেঘাতায়ণী ফলা তারকায় মহামায় মধুরায় মাহেশ্বরী প্রদাতং সর্বভূতানাং বেলাতং সাগরসজ নবমী।
দেরি তো হলেও পুজোটা খুব ভালোভাবে শেষ হয়েছে। আর এদিকে দেখো আকাশটা কি দারুণ লাগছে, সাদা মেঘেরা ভেসে বেড়াচ্ছে আর তার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে দূরে বসে থাকা আকাশি রঙের আকাশটা। যাই হোক, এদিকে পুজো তো হয়ে গেছে, এবার ভোগ প্রসাদগুলো তুলে নিয়ে নিচে চলে যাব। তার আগে তোমরা একবার রাধা মাধবের দর্শন করে নাও আর ভোগ প্রসাদেরও দর্শন করো। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। প্রসাদগুলো তুলে নিয়ে চলে এসেছি, এবার আর বাইরে যাব না কাউকে দিতে, তো আমি এখন বাড়িতে সবাইকে দিয়ে দিচ্ছি। এদিকে দিদিকে দেবো, বিকি, রায় ওরা সবাই আছে, তারপরে এক এক করে আমরা প্রসাদ গ্রহণ করব।
তো এখন বাজছে বারোটা একুশ। এইমাত্র সমস্ত কাজ বাজ সেরে এসে বসলাম প্রসাদ নিয়ে। এই যে প্রসাদ নিয়ে বসলাম, এখানে আছে ফল প্রসাদ আর এই যে এখানে রয়েছে সিন্নি প্রসাদ। আর ওদিকে মায়ের রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, মোছামুছি করা, সমস্ত কিছু সব খাবার দাবার ঢাকাঢুকি দিয়ে রাখা আছে। আমার কাঁচা বাকি ছিল, বেশি কিছু ভেজায়নি, সকালে বৃষ্টি পড়ছিল আর বেশি জামা কাপড় ছিলও না, তো সেগুলো ভিজিয়ে রাখাই ছিল, কিন্তু তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম পুজোর জন্য, কাচাকুচো হয়নি। তো এই মাত্র সব কিছু কাচাকুচো সেরে এসে এবার বসলাম ফ্যানের তলাতে। এত গরম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আবার বৃষ্টি বন্ধ হয়ে আবার মেঘ, কিন্তু আর ওদিকে মিলবো না কারণ মেঘ করে আছে, বৃষ্টি পড়তে লাগলে আবার এদিকে আমাকে সরিয়ে আনতে হবে। যাই হোক, ওদিকে দিদি আর আমি এখন প্রসাদ খাবো, রায়ের বাবা প্রসাদ খাচ্ছে, ও ছিল না, ও বাইরে গেছিলো, ও এলো, তো ও এখন খাচ্ছে প্রসাদ। আর রায় এদিকে এই যে পড়া পড়া খেলা করছে নাকি রায়?
এটা অনেক সহজ। হ্যাঁ, এটা অনেক সহজ।
এখন কথা বলার সময় নাই না, চলো প্রসাদ সামনে রেখে বসে থাকতে হয়নি।
কথা বলতে নাই।
চলো আমরা প্রসাদ নিই আর তোমরা একবার প্রসাদ দর্শন করে নাও।
প্রসাদ।
সাড়ে চারটে বাজছে, চারটে তেত্রিশ। মেয়েকে নিয়ে এখন ক্লাসে চললাম নাচে। তো বৃষ্টি পড়ছে তাই জন্য বেরোতে দেরি হয়ে গেল। এখনো টিপটাপ পড়ছে বৃষ্টি। রায় ছাতা খুলে নিয়েছে, আমিও ছাতা খুলবো, এখন কমেছে, এই ফাঁকে বেরিয়ে গেলাম, কমেছে বলে বেরিয়ে গেলাম। আর দেরি করলে আবার বৃষ্টি পড়তে শুরু করে দেবে, নাহলে ক্লাসটাই বন্ধ হয়ে যাবে। আর ক্লাস বন্ধ করা যাবে না, কারণ সামনে ওর একটা নাচের কম্পিটিশন আছে, তার জন্য পুরো নাচটা মানে যেটা করবে সেটা তোলানো হয়নি এখনো। দেখো আকাশে মেঘ আছে এখনো, আবার মনে হয় বৃষ্টি নামবে।
এটা এখনো ক্লিয়ার হয়নি,
হ্যাঁ, এই ফাঁকে আমরা ক্লাসে পৌঁছে গেলেই ভালো হয়,
কারণ বেরোলাম তো আর ছাতা খুলেছি, তার কারণে আমার আগে থেকে সর্দি লেগে গেছে।
কারণ আজকে ক্লাসটা কোনো মতেই কামাই করা যাবে না। ও যে গানটায় নাচ করবে না সেই গানটাই কমপ্লিট হয়নি, যার জন্য আজকে ক্লাসটা ভীষণ ভাইটাল।
নাচের ক্লাস চলছে, কোনোদিনও তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি নাচের ক্লাসটা। তো আজকে ভিডিও করছিলাম, বাড়িতে এই ভিডিওটা দেখে প্র্যাকটিস করে বলে তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব, করে দিই। তো গানটা দেওয়া যাবে না, কপিরাইট পড়বে সেই জন্য, তা না হলে গানটাও সমেত দিতাম, বেশ শুনতে ভালো লাগতো। আর এই নাচে মানে এই গানটাতেই রাই নাচ করবে ভেবেছিলাম ভেবেছিলাম এই কারণেই বললাম, কারণ এই গানটা না এখনও মিউজিকটা আজকেও তোলানো হলো না। তো দেখি বাড়ি গিয়ে অন্য কোনো নাচ একটা ভালো মতো দেখে ওকে প্র্যাকটিস করাতে হবে। হাতে খুব বেশি সময় নেই তো, তার মধ্যেই ভালো মতো প্র্যাকটিস করাতে হবে। কম্পিটিশনে নাচ করবে তো, সেই জন্য একটু ভালো মতো না প্র্যাকটিস করলে হয় না। কোনো যদি প্রোগ্রামে হয় তার কথা আলাদা, কিন্তু কম্পিটিশনে তো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, তার জন্য ভালো মতো প্র্যাকটিস করাতে হবে। ক্লাস ছুটি, বান্ধবীদের সঙ্গে গল্প করতে করতে বাড়ির কাছে চলেও এসেছি। আর নাচের ক্লাসটা হেঁটে হেঁটেই যায়, কারণ বাড়ি থেকে খুব একটা দূর নয় তো, ওই মিনিট পনেরো মতো লাগে। কাজেই ওতে আমাতে গল্প করতে করতে চলে যায়। আবার ফেরার সময় বান্ধবীরা থাকলে তাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসি, রাস্তাটাও দূরে মনে হয় না। আর মেঘ এখন করে আছে, কিন্তু বৃষ্টিটা পড়ছে না, তবে রাতের দিকে পড়লেও পড়তে পারে। তবে সারাদিন না পড়লেও যদি রাতের দিকে পড়ে না, তাহলে মানুষ একটু শান্তিতে ঘুমোতে পারে। কিন্তু এই দিনের দিকে বৃষ্টি পড়লে সবার কাজ নষ্ট হয়ে যায়। যাই হোক, চলো বাড়ি ফিরে যাই। সন্ধ্যের দিকে আবার আসবে নতুন অতিথি, মানে নতুন মেয়ে জামাই আসবে। এই দুদিন আগে যাদের বিয়ে হলো তারাই অষ্টমঙ্গলা করতে আসছে। বাড়িতে চলে এসছে সকালের দিকে, এখানে সন্ধ্যের সময় আসবে। তো নতুন বর মেয়ে জামাই, তাদের তো বরণ করে তুলতে হবে। সন্ধে হয়ে এসেছে, আর এদিকে মেয়ে জামাইও চলে এসেছে। দিদি সারছে এদিকে বরণ পর্ব। বরণ হয়ে গেলে তারপরে মেয়ে জামাইকে ঘরে ঢুকিয়ে জল টল খেতে দিয়ে একটু গল্প করতে বসবো। শাশুড়ি হয়েছি ঠিকই, কিন্তু সেই রকম শাশুড়ির পর্যায়ে তো আর যায়নি, বয়স তো এখনও শাশুড়ির মতো হয়নি, তাই না? তাই একটু গল্প গুজব ঠাট্টা আর কি করাই যেতে পারে।
রাত অনেক হয়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। সকাল হলেই কাজের বাড়ি, হাজারটা কাজ, তাই তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। সমস্ত কাজ সারা, এদিকে পর্দা দেওয়া হয়ে গেছে, রান্নাঘর বন্ধ, সবাই ঘুমিয়েও পড়েছে। আমরাও চলে যাব এবার ঘরে। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।